সন্তান যখন জন্মগ্রহণ করেন তখন পিতামাতার উচিত হল ওই সন্তানের ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়া এবং ওই সন্তানের জন্য একটি ইসলামিক নাম নির্বাচন করা, সুন্দর একটি ইসলামিক নাম রাখা। তাই ছেলে সন্তানের জন্য সুন্দর সুন্দর আ অক্ষর দিয়ে আপনাদেরকে ইসলামিক নাম জানাবো। আকিল অর্থ জ্ঞানী বা বিচক্ষণ। আবির অর্থ সুগন্ধ। আদিল অর্থ ন্যায়পরায়ণ। আতিক অর্থ সম্মানিত। আসির অর্থ সম্মানিত। আসিম অর্থ সৎ। আখলাক অর্থ চারিত্রিক গুণাবলী। আবসার নামের অর্থ দৃষ্টি। আজওয়াদ নামের অর্থ অতি উত্তম। আতহার নামের অর্থ অতি পবিত্র। আশিক নামের অর্থ প্রেমিক। আমির নামের অর্থ শাসক। আনিস নামের অর্থ বন্ধু। আরিফ নামের অর্থ পবিত্র বা জ্ঞানী। আওসাফ নামের অর্থ গুণাবলী। আজমল নামের অর্থ অতি সুন্দর। আনসার নামের অর্থ সাহায্যকারী। আহমাদ নামের অর্থ অতি প্রশংসনীয়। আলমাস নামের অর্থ হীরা। আকমার নামের অর্থ অতি উজ্জ্বল। আসিফ নামের অর্থ যোগ্য ব্যক্তি। আক্তাব নামের অর্থ নেতা। আহনাফ নামের অর্থ ধর্ম বিশ্বাসে অতি খাঁটি। আজরাফ নামের অর্থ অতি বুদ্ধিমান। আসহাব নামের অর্থ বীর।
আইমান নামের অর্থ নির্ভীক। আসফাক নামের অর্থ অধিক স্নেহশীল। আসলাম নামের অর্থ নিরাপদ। আফজাল নামের অর্থ অতি উত্তম। আজিম নামের অর্থ মহান। আজহার নামের অর্থ অত্যন্ত স্বচ্ছ। আবিদ নামের অর্থ ইবাদতকারী। আখতাব নামের অর্থ বক্তা। আঞ্জুম নামের অর্থ তারা। আশরাফ নামের অর্থ সবচেয়ে সম্ভ্রান্ত। আমজাদ নামের অর্থ সম্মানিত। আরমান নামের অর্থ ইচ্ছা বা আকাঙ্ক্ষা। আবরার নামের অর্থ ন্যায়বান। আরশাদ নামের অর্থ সবচেয়ে সৎ। আহমার নামের অর্থ লাল বর্ণ। আরহাম নামের অর্থ সবচেয়ে সংবেদনশীল। আরজু নামের অর্থ ইচ্ছা বাসনা। আজফার নামের অর্থ অতুলনীয় সুগন্ধি। আকরাম নামের অর্থ অতি দানশীল। আজমাইন নামের অর্থ সম্পূর্ণ। আলী নামের অর্থ উচ্চ। আজমাল নামের অর্থ নিখুঁত। আহসান নামের অর্থ উৎকৃষ্টতম। আহবাব নামের অর্থ বন্ধু বান্ধব। আমানত নামের অর্থ গচ্ছিত ধন। আখতার নামের অর্থ তারকা।
আসগার নামের অর্থ ক্ষুদ্রতম। আদিব নামের অর্থ ভাষাবিদ। আইয়ুব একজন নবীর নাম। আফতাব অর্থ সূর্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন।